আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যারা ঈদে মিলাদুন নবীকে নিয়ে আমাকে অনেকে গালি দিচ্ছেন, অনেকে অনেক কথা বলছেন এবং খারাপ খারাপ কথা বলছেন, সে সমস্ত দিনী ভাই ও বোনদেরকে বলছি, আমাকে গালি দিচ্ছেন কেন? একদিন একটু পড়াশোনা করেন, একটু রিসার্চ করেন, একটু হাদিস কোরআন পড়ুন না, হাদিস কোরআন নিয়ে একটু রিসার্চ করুন না, হাদিস কোরআন কি বলছে সেটা দেখেন, তারপরে গালি দেবেন। গালি দিয়ে কী লাভ? গালি দিয়ে তো কিয়ামতের মাঠে টিকতে পারবেন না, গালি দিয়ে কিয়ামতের মাঠে টিকতে পারবেন না, হাদিস কোরআন দিয়েই টিকতে হবে। আপনি না পড়াশোনা করে আমাকে গালি দেওয়া শুরু করলেন, একটু পড়েন না। শুধু ঈদে মিলাদুন নবীর দিন জিলাপি খাবেন তার জন্য এটাকে জায়েজ বলছেন, শুধু ঈদে মিলাদুন নবীর দিন ওই বিরিয়ানি খাবেন তার জন্য এটাকে জায়েজ বলছেন, ঈদে মিলাদুন নবীর দিন কিছু মিষ্টি পাবেন তাই এটাকে জায়েজ বলছেন। শুধু এটাই যদি হয় তাহলে আমাকে বলেন, আমি আপনাদেরকে পাঁচশো টাকা বা হাজার টাকা বা দুই হাজার টাকা দিই, সেই টাকা দিয়ে আপনারা বিরিয়ানি খান, সেই টাকা দিয়ে মিষ্টি কিনুন, সেই টাকা দিয়ে আপনারা জিলাপি কিনুন। আপনি জাতিকে নষ্ট করলেন কেন? জাতিকে ধ্বংস করলেন কেন? জাতি আপনাদের কথা শুনে তখন সেটাই পালন করছে এবং আমাদেরকে গালি দিচ্ছে। আপনি একটু জাতিকে পরিবর্তন করেন না, আপনিই পারবেন, আপনার যারা অনুসারী তাদেরকে আপনি পরিবর্তন করতে পারবেন। আজকেই ফতোয়া ফেরত নেন। আর জিলাপির জন্যে, মিষ্টির জন্যে আর টাকার জন্যে কতদিন জাতিকে নষ্ট করবেন, ধ্বংস করবেন? একটু সহি হাদিস পড়ার চেষ্টা করেন, একটু কোরআন মাজিদকে বুঝে অর্থ করার, তর্জমা করার চেষ্টা করেন। আর কতদিন জিলাপি খাওয়ার জন্যে এই ঈদে মিলাদুন নবীটাকে জায়েজ বলবেন? আর কতদিন জিলাপি খাওয়ার জন্যে এই ঈদে মিলাদুন নবীকে জায়েজ বলবেন, সুন্নাত বলবেন? আর কতদিন বিরিয়ানি খাওয়ার জন্যে, টাকার জন্যে এই ঈদে মিলাদুন নবীকে জায়েজ বলবেন? জি না, ঈদে মিলাদুন নবী জায়েজ নয়, একেবারেই বেদাত, স্পষ্ট বেদাত, পুরোপুরি বেদাত। এমন কোনো মায়ের বেটা যদি বুকে ক্ষমতা থাকে সে এসে বলুক যে ঈদে মিলাদুন নবী সুন্নাত, ওকে হাদিস কোরআন দিয়ে যদি কবর না দিতে পারি তো আমি জাতির সামনে আর কথা বলবো না। কে বলেছে সুন্নাত? জি না, একেবারেই বেদাত, স্পষ্ট বেদাত, পুরোপুরি বেদাত। কাজেই আমি আপনাদেরকে অনুরোধ করে বলতে চাচ্ছি, একটু গবেষণা করেন, একটু রিসার্চ করেন, তারপরে গালি দেবেন, তারপরে আব্দুল করিম বিন আমিনুল ইসলামকে গালি দেবেন। গালি দিয়ে টিকতে পারবেন কিয়ামতের মাঠে। আপনাকে আবারও বলছি, যদি জিলাপি খাওয়ার জন্য জায়েজ বলেন তো আব্দুল করিমকে, আব্দুল করিমের কাছে টাকা চান, আব্দুল করিম বিন আমিনুল ইসলাম আপনাকে দুই হাজার কেন তিন হাজার চার হাজার টাকা দিয়ে আপনাদেরকে জিলাপি খাওয়ার জন্য টাকা দিতে পারে। কিন্তু আপনি আজকের পর থেকে আর ঈদে মিলাদুন নবীকে জায়েজ বলিয়েন না, আজকের পর থেকে আর আপনি ঈদে মিলাদুন নবীকে সুন্নাত বলিয়েন না। আজকে জাতির সামনে ফতোয়া ফেরত নিয়ে জাতির সামনে বলেন, জাতিকে বলেন, জনগণ আমি ঈদে মিলাদুন নবী সুন্নাত বলেছিলাম, ঈদে মিলাদুন নবী জায়েজ বলেছিলাম, আজকে ফতোয়া ফেরত নিচ্ছি, ঈদে মিলাদুন নবী সুন্নাত নয়, ঈদে মিলাদুন নবী জায়েজ নয়, ঈদে মিলাদুন নবী একেবারে বেদাত।
ঈদে মিলাদুন্নবী একেবারেই বেদাত, পুরোপুরি বেদাত, সম্পূর্ণরূপে বেদাত। যদি কোনো মায়ের বেটার ক্ষমতা হয় তো হাদিস কোরআন পেশ করুক। আমি আপনাদেরকে আবার অনুরোধ জানাচ্ছি, আল্লাহ নবী বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। যে ব্যক্তি এমন আমল কর এমন আমল এমন আমল করলো সেই আমল আমার কোনো আদেশ নেই, সে আমল বাতিল, সে আমল বাতিল, সে আমল বাতিল। কাজে আপনাকে অনুরোধ জানাচ্ছি, যদি কোনো মায়ের বেটার বুকে ক্ষমতা হয় আমার সামনে হাদিস পেশ করুন, আপনাকে আমি হাদিস কোরআন দিয়ে মাটি তুলে পুঁতে দিব একেবারে, এমন ক্ষমতা রাখি। কাজে আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, জিলাপি খাওয়া বন্ধ করেন, বিরিয়ানি খাওয়া বন্ধ করেন ঈদে মিলাদুন্নবীর দিন। শুধু জিলাপি খাওয়ার জন্যে আর বিরিয়ানির জন্য আর কিছু টাকার জন্য ঈদে মিলাদুন্নবীকে সুন্নাত বলে দিলেন, জায়েজ বল জায়েজ বলে দিলেন, এ নীতি বর্জন করুন। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাইছি, তুমি আমাদেরকে এই সম্পর্কে বোঝা তৌফিক দান করো, ঈদে মিলাদুন্নবী সম্পর্কে বোঝা তৌফিক দান করো। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।